জামাই আছে শুধু।
জামাই আছে শুধু?
হ।
জামাই আসে?
হ।
জামাইয়ের নাম কি?
সাগর।
সাগর। জামাই কি করে?
চাকরি করে।
কি চাকরি করে?
না না, মানে চাকরি করে।
রান্নাবাড়ি?
না, পুলিশের চাকরি।
পুলিশে চাকরি করে। আলিয়া আলিয়া, সে বাংলাদেশের 64 জেলার ট্রেনে ঘুরে।
ও শোনো, আমি যে দেশে যাবো সেই দেশে সবাই চেনবে, কেউ আমার না করবে না, আমি চিনবো না, আমি সবাই চিনি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে একটা মেয়ে দেখেন, এই যে জিয়া উদ্যান ঘুরতেছে। তোমার নাম কি?
মারিয়া।
মারিয়া।
হ্যাঁ।
তোমার বাসা কই?
খুলনা।
খুলনা। তোমার বাবা মা আছে? বাবা মা নাই?
না,
কি আছে তোমার? আছে কি?
আমার কেউ নাই।
তোমার নাকি বিয়ে হয়েছে?
হ, জামাই আছে শুধু।
জামাই আছে শুধু, আর কেউ নাই?
হ, আছে তো বান্ধবী, বন্ধু সবাই আছে তো, বান্ধবী টান্ধবী আছে তো।
ওদিকে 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 বান্ধবী ঠান্ডবি আসে?
হ্যাঁ।
জামাই আসে?
হ্যাঁ।
জামাইয়ের নাম কি?
সাগর।
সাগর। জামাই কি করে?
চাকরি করে।
কি চাকরি করে?
না না, মানে চাকরি করে।
রান্নাবাড়ি?
না, পুলিশের চাকরি।
পুলিশে চাকরি করে। আলিয়া আলিয়া, জামাই আছে, জামাই আবার পুলিশে চাকরি করে, চিন্তা করে।
না, আমার জামাই আছে চাকরি করে, ওই যে স্টেশনে পানি, ওই যে ট্রেন পরিষ্কার করে।
হ্যাঁ, ও ট্রেন পরিষ্কার করে।
হ্যাঁ, ওয়াশ করতে নিয়ে যায়।
ও তুমি কি কমলাপুর রেল স্টেশনে ছিলা?
হ্যাঁ।
তাই নাইলা কিভাবে জিয়া উদ্যান?
আমি আসতে পারি, রাজশাহী যাই, সুন্দরবন যাই, খুলনা যাচ্ছি,
কই যাও? নাকশায় যাচ্ছি, খুলনা যাচ্ছি, সুন্দরবন যাচ্ছি, আর কই?
আবার চট্টগ্রাম গেছি, লালমনিরহাট গেছি, শিলহাট গেছি, কুড়িগ্রাম গেছি, সব সমস্ত জায়গা ট্রেনে।
ওরে বাবা রে বাবা, বাবা রে বাবা, সে বাংলাদেশের 64 জেলার ট্রেনে ঘুরে।
ও শোনো, আমি যে দেশে যাবো সেই দেশে সবাই চেনবে, কেউ আমার না করবে না, আমি চিনবো না, আমি সবাই চিনি।
সবাই চেনো?
হ।
হায় হায় আল্লাহ রে আল্লাহ, কাউকে। জামাই নাম সাগর।
চল বলে। হ।
জামাই ভাত দেয়? এখন জামাই কই?
আমি ভাত খাই না, কিচ্ছু খাই না আমি, খাতে ভালো লাগে না।
কি খাও? কেন ভাত খাও না কে? খাতি ভাল লাগে না?
না
তোমার দাঁতগুলো অনেক সুন্দর, একটু দেখাও মানুষের।
না।
দেখাও দেখাও দেখাও।
আপু
টাকা তো। কি নাম জানি তোমার বললা? তোমার নাম কি?
মারিয়া।
কি?
মারিয়া।
মারিয়া। মারিয়া রে মারিয়া, ওই যে একটা গান আছে না, মারিয়া আ আ, মারিয়া আ আ।
মারিয়া আ আ মারিয়া। না না
এ মারিয়া, তুমি গান পারো?
না, আমার লজ্জা করে গান গাতে, আমার ভালো লাগে না।
তুমি এই যে এই গান গাতি লজ্জা করে। বাড়ি জানি কই বললা?
খুলনা।
খুলনার মেয়ে দেখেন, এই যে মারিয়া, ওর বয়স কত আমি জানি না, আপনারা কমেন্ট করে জানান। তোমার ভাই বোন কজন?
আমার ভাই বোন যা ছিল সব হারিয়ে গেছে,
আর বাবা মা?
বাবা মা মারা গেছে।
বাবা মা মারা গেছে, ভাই বোন সব হারায় গেছে।
আমরা তেরে ছাদে ওয়ার্ডি করতে পারি, ইঞ্জিন করতে পারি, সব জায়গা করতে পারি আমরা।
ইঞ্জিন উঠতে পারে, ছাদে উঠতে পারে, সব জায়গায় উঠতে পারে। যেহেতু কমলাপুর রেল স্টেশনে থাকে, তাই তো?
হুম।
তো রেল স্টেশন তো নেই না। গোসল করো না কতদিন?
করি তো।
কই করো গোসল?
ওই যে সেন্টারে কমলাপুরি।
সেন্টারেই করো?
হ্যাঁ।
তো এই যে হাতে টাকা আছে, টাকা পাইছো কই?
হ্যাঁ।
দেই দেই কয় টাকা
এটা আমার লাগবে বৃষ্টি।
আমার দিয়ে দাও, আমি কিছু খামু।
ও হ্যাঁ।
দাও দাও দাও।
ও
সুমি, এই বৃষ্টি, এই যে ওর কয়দিন ধরে দেখতেছো তুমি এনে? আজকে দেখছো? ওর নাকি আবার জামাই আছে, তোমার জামাই নেই, তোমার কষ্ট লাগে না?
আমার আপুর একটা এ দিছি গা।
হ্যাঁ হ্যাঁ,
আপু এই বৃষ্টি আপুর একটা গোলাপ দিছি গা,
গোলাপ দিছে না? এই যে দেখো, মানে মারিয়ার জামাই আছে, বৃষ্টির জামাই নাই, চিন্তা করো বিষয়টা।
এটা হলুদ, এটা
আমি সুন্দর মানুষ না, আমি কালা মানুষ, আমাকে কেউ পছন্দ।
বৃষ্টির কত কষ্ট, বৃষ্টির জামাই নাই, এই যে মারিয়ার জামাই আছে, বিষয়টা কিন্তু খুব সুন্দর।
আপু তোমার গোলাপ দিয়ে দিছি গা। হ্যাঁ
হ্যাঁ, ও আমার গোলাপ দিছে, দুইটা গিফট করছে।
কে দিছে গোলাপ? গিফট কিনা?
হ,
কোনটা কোনটা দেই? এই দুইটা।
হ্যাঁ।
ও আবার বাইন্দা রাখছে এক লাখ, গোলাপও দিছে দুইটা।
আমার দেখতে না
এখন জামাই কোথায় আছে? আছে কই তোমার জামাই কই?
শুদ্ধি দে না, সেই শুদ্ধি
রাজশাহী সুড্ডি ওর জামাই থাকে
সব জায়গায় শুনি।
সব জায়গায় না? তোমার জামাই কয়টা টোটাল?
হ্যাঁ একটা নংপুরি শ্রেণী কুড়িগ্রাম।
জামাই কয়টা? একটা জামাই। থাক, রংপুর চিনি, কুড়িগ্রাম চিনি, সব চিনি।
হ্যাঁ
তো যাই হোক দর্শক শ্রোতা, তোমার কোনো সমস্যা আছে বাবা?
না হুম
মাথা সমস্যা আছে না? মাথা কি আছে?
জানি না।
পাগলামি করো?
হুম না।
জিন টিন আছে? হ্যাঁ, তোমার কে ঘুরায়? কে জিনে ঘুরায়?
স্টেশনে যেটা ট্রেনে গেটে এসে বসবে, আমাদের নাম আসতে তারে গালি দিই, খানকির ফুলারে কই খারাপ খারাপ গালি দিই, বলে কি তোরা বেরেট মারবো শালার করে হেলা, তুই গেটের মুখে তুই সরবি না, নাহলে তোর হালাই দেবো তাকে করবো।
মানে বুঝি নাই, স্টেশনের
ওই যে ট্রেন উঠবো, ট্রেন উঠি ওই যে গেটে বসে থাকে, আমি যদি না বসতে পারি আমি বলি কি শালার মারা হালারা সরবি, লালে তোদেরকে বেলেট পাবো, লালে তোদেরকে ধাক্কা মারি হালাই দেবো বলো ট্রেনের তলায়।
তারপর সরে যায়।
হ্যাঁ লা সরাই পারলি আমরা ছাদে উঠি পারি, ছাদে উঠে যাই।
হ্যাঁ, কমলাপুরের রেল স্টেশনের কি বলছেন? মানে কি আর কমু না আমি, আপনারাই কমেন্ট করে জানাবেন। সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন।